আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ইউটিউব শর্ট ভিডিও কি ভাইরাল হচ্ছে না? আপনি চাচ্ছেন যে সঠিক নিয়মে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করে ভাইরাল করবেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, অনেকে কিন্তু কমেন্ট করেছিল যে আপনাদের শর্ট ভিডিও ভাইরাল হয় কিন্তু আমাদের ভাইরাল হচ্ছে না কেন? তো বন্ধুরা, আপনি যদি সঠিক নিয়মে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করেন, সকল সেটিং ঠিক করে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, হ্যান্ডেল সকল কিছু ঠিকভাবে দেন, তাহলে কিন্তু আপনারও শর্ট ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, আপনি কিন্তু সঠিক নিয়মে ইউটিউব শর্ট ভিডিও আপলোডই করতে পারেন। আপনার ভিউ হয় কয়টা, 10টা, 20টা কিংবা হাইস্ট 100টা ভিউ এসে কিন্তু থেমে যাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সকল সেটিংস শেখাবো কেমন করে আপলোড করে সকল সেটিং ঠিক করবেন এবং কি টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সকল কিছু কেমন করে দিবেন, আপনি এমনকি সঠিক নিয়মে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করে আপনার শর্ট ভিডিও ভাইরাল করবেন। আজকে ভিডিও দেখলে কিন্তু সব আপনি শিখে যাবেন। তো চলুন আপনাদের শিখাই আপনি কেমন করে সঠিক নিয়মে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। আপনি কিন্তু আর 10টা 20টা ভিউ হবে না, এখন কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার ভাইরাল হবে, ইউটিউব শর্ট ভিডিও ভাইরাল হবে। তো চলে যাবো মূল টপিকে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শিখাই আপনি কেমন করে ইউটিউব শর্ট ভিডিও সঠিক নিয়মে আপলোড করে ভাইরাল করবেন। তো তার জন্য আমি ফোনের হোম পেজে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু হোম পেজ চলে এসেছে। জাস্ট এখান থেকে ইউটিউবে ঢুকবেন, আপনাদের অফিসিয়াল ইউটিউব, জাস্ট এখান থেকে ইউটিউবে ঢুকবেন। আমি কিন্তু ইউটিউবের মধ্যে ঢুকে আসলাম। বন্ধুরা, ইউটিউবে ঢোকার পরে জাস্ট এখান থেকে আপনার ইউটিউব পেজটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইউটিউব পেজ কিন্তু চলে আসলো। তো বন্ধুরা, আমি কিন্তু সঠিক নিয়মে, আমরা সঠিক নিয়মে কিন্তু আপনাদের ইউটিউব শর্ট ভিডিও আপলোড করা শেখাবো। তো চলুন আপনাদের শিখাই। তো শেখানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ইউটিউব হোম পেজ চলে এসেছে। জাস্ট এখান থেকে প্লাস আইকন পাবেন, দেখতে পাচ্ছেন এই প্লাস। তো এখানে জাস্ট প্লাস আইকন ট্যাপ করবেন। তো ভিডিও আপলোড করার জন্য, ইউটিউব শর্ট ভিডিও আপলোড করার জন্য জাস্ট প্লাস আইকন ট্যাপ করলাম, আপনি কিন্তু ট্যাপ করে দেবেন। তারপরে এখান থেকে কিন্তু আমার সকল ভিডিও চলে আসবে। যেহেতু আপনি ইউটিউব শর্ট ভিডিও আপলোড করবেন, তার জন্য এখান থেকে বন্ধুরা এখান থেকে একটা জিনিস দেখবেন, আমরা শর্ট আছে না, এখানে ভিডিও আছে। যেহেতু শর্ট আপলোড করবেন, এখানে কিন্তু শর্ট ট্যাপ করে দেবেন। দেখছেন এখানে শর্ট কিন্তু সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, শর্ট কিন্তু চলে আসলো। তো জাস্ট এখান থেকে আপনি ভিডিও সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, ভিডিও সিলেক্ট করুন, কারণ এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড, এই অ্যাডটা আছে, এই অ্যাড ট্যাপ করে দিবেন। তো আমি কিন্তু অ্যাড ট্যাপ করে দিলাম, তারপরে কিন্তু আপনার সকল ভিডিও চলে আসবে। তো এখান থেকে আপনি কোন ভিডিওটি আপলোড করে যাচ্ছেন, শর্ট কোন ভিডিও আপলোড করে যাচ্ছেন, তার জন্য দেখতে পাচ্ছেন আমি এখান থেকে 25 সেকেন্ডের ভিডিও আপলোড করবো। জাস্ট এখান থেকে 25 এর টিক মার্ক করে দেবো, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন, এটা সিলেক্ট হবে। তারপর এখানে নেক্সট, এখানে ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর বন্ধু দেখতে আপনার কিন্তু ভিডিও চলে আসলো। তো বন্ধুরা, এখান থেকে যদি আপনার এখান থেকে যদি 3 মিনিটের ভিডিও পর্যন্ত আপলোড করতে পারবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা 3 মিনিটের পর্যন্ত কিন্তু এই ভিডিও আপলোড করতে পারবেন। এটা কিন্তু নতুন নিয়ম করে দিচ্ছে, অনেকে কিন্তু জানেন না, এখানে 3 মিনিট পর্যন্ত কিন্তু শর্ট ভিডিও আপলোড করতে পারবেন। তো জাস্ট এখান থেকে ডান দেখতে পাচ্ছেন, ডানে ট্যাপ করবেন। জাস্ট আমি এখান থেকে ডানে ট্যাপ করলাম। তো আপনি কিন্তু ডান ট্যাপ করতে তারপর এটা লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার এইটা আপলোড করার সঠিক নিয়মে, বন্ধুরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছে, ভাই আপনাদের ভিডিও শর্টে অনেক ভিউ হয়, আমার শর্টে ভিউ হয় না কেন? সঠিক নিয়মে যদি আপনি ইউটিউব শর্ট ভিডিও আপলোড করেন, সকল সেটিং ঠিক করে কিংবা আপনার যে কোনো গাইডলাইন আছে আপনার কিন্তু মানতে হবে, টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সকল কিছুই কিন্তু ইম্পর্টেন্ট। সব আপনি যদি মানেন অবশ্যই কিন্তু আপনার একটা শর্ট ভিডিও ভাইরাল হবে। জাস্ট এখান থেকে ওয়েট করুন। জাস্ট এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসলো। এখানে কিন্তু আপনার এখান থেকে কিন্তু তো এখান থেকে টিক মার আছে, টিক মার ট্যাপ করে দিবেন, জাস্ট টিক মার ট্যাপ করে দিবেন। তো টিক মার্ক ট্যাপ করার পরে বন্ধুরা ওই ভিডিওটি কিন্তু আবার চলে আসবে, দেখতে পাচ্ছেন ভিডিও চলে এসেছে। বন্ধুরা, এখান থেকে ভিডিও কিন্তু আপনি সাউন্ড লাগাতে পারবেন। অনেকে কিন্তু এমনি ভিডিও মানে সাউন্ড লাগাতে চায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা সাউন্ড, এখান থেকে সাউন্ড অ্যাড, জাস্ট এখান থেকে উপরে সাউন্ড অ্যাড পেয়ে যাবেন, জাস্ট সাউন্ড অ্যাড ট্যাপ করবেন।
তো অ্যাড সাউন্ডে ট্যাপ করবেন, সরি ওখানে অ্যাড সাউন্ড লেখা ছিল, তো অ্যাড সাউন্ড ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আপনি যেটা সার্চ দিবেন, এখান থেকে যা সার্চ দিবেন তাই কিন্তু চলে আসবে বন্ধু। তো এখান থেকে যা সার্চ দিবেন তাই চলে আসবে। জাস্ট আমি এখান থেকে ভাইরাল সং লিখছি, তো এখান থেকে ভাইরাল সং লিখলাম, সার্চে ট্যাপ করবো। তো সার্চে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে যত ভাইরাল সং আছে সব কিন্তু অ্যাড হয়ে যাবে। জাস্ট এখান থেকে এরপর ট্যাপ করবেন, আপনি যেটা অ্যাড করতে চান এখান থেকে ট্যাপ করলে শোনা যাবে। তো জাস্ট এরপর ট্যাপ করবেন, ট্যাপ করলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে জাস্ট এই প্রথমটাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছেন শোনা যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন এই গানটা কিন্তু শোনা যাচ্ছে। তো বন্ধুরা সেভ করবেন কেমন করে, জাস্ট দেখতে পাচ্ছেন গানটা কিন্তু শোনা যাচ্ছে, আপনি সেভ করবেন কেমন, জাস্ট তীর একে দেখতে পাচ্ছেন ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলে কিন্তু ওই গানটা এখানে বসে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই গানটা কিন্তু এখানে বসে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গানটা কিন্তু বসে গেছে। জাস্ট এখানে এই কর্নারে ট্যাপ করবেন, এই কর্নার ট্যাপ করবেন। এটা কিন্তু চাইলে কিন্তু আপনি এই গানটা কতটুকু রাখবেন সেটা করতে পারবেন। এটা কিন্তু আপনার নিজস্ব সাউন্ড, এই যে নিজস্ব সাউন্ড, নিজস্ব সাউন্ড অফ করে দিয়ে আপনি গান যতটুকু রাখবেন ততটুকু রেখে দেবেন। জাস্ট আমি এখান থেকে গান একটু রাখছি। তো রাখার পর জাস্ট এখানে টিকমার ট্যাপ করে দেবেন, টিকমার হয়ে গেল। এখানে তাহলে কিন্তু ফোন অ্যাড করতে পারবেন। ফোন অ্যাড করার জন্য দেখছেন এবি ট্যাপ করবেন। এবি ট্যাপ করার পর আপনি যা লিখবেন এখানে কিন্তু তাই এখানে লেখা হয়ে যাবে। জাস্ট আমি এখানে লিখবো না, জাস্ট আমি বের আসছি, জাস্ট আমি এখান থেকে বের আসছি বন্ধুরা। আপনি যা লিখবেন লিখে ডানে ট্যাপ করবেন, এটা কিন্তু লেখা হয়ে যাবে বন্ধুরা। তো তারপরে এখান থেকে নেক্সট ট্যাপ করবেন, দেখছেন নেক্সট নেক্সট ট্যাপ করবেন। জাস্ট আমি এখানে নেক্সট ট্যাপ করলাম, আপনারা কিন্তু নেক্সট ট্যাপ করে দেবেন। নেক্সট ট্যাপ করার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের সকল সেটিং ঠিক করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি এডিট আইকন ট্যাপ করে দেখছেন কলম আইকন এডিট আইকন ট্যাপ করে দিবেন। এখান থেকে কভার ফটো সিলেক্ট করতে হবে। বন্ধুরা এখান থেকে যেখানে রাখবেন সেটি কভার ফটো দেখতে পাচ্ছেন, মানে আকর্ষণীয় যে পার্টটা সেই পার্টটা আপনি আগে রাখবেন। তো বন্ধুরা এখান থেকে আকর্ষণীয় যে পার্টটা সেই পার্টটা আগে রাখবেন। আমি জাস্ট যেটা সেটা দিয়ে দিচ্ছি। জাস্ট আকর্ষণীয় পার্ট রেখার পর এখানে টিকমার উপরে যাচ্ছে টিকমার ট্যাপ করে দিবেন। আমি কিন্তু টিকমার ট্যাপ করে দিলাম। টিকমার ট্যাপ করার পর এখান থেকে আপনার ভিডিও যে সম্পর্কে সে সম্পর্কে কিছু টাইটেল লিখতে হবে। তো যেহেতু আমার এখান থেকে ফানি রিলেটেড ভিডিও, আমি জাস্ট কিছু টাইটেল কপি করে আমি দিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে কিছু কপি করে রেখেছি। জাস্ট এখান থেকে কি লিখবেন, আপনার ভিডিও যে সম্পর্কে সে সম্পর্কে টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমার ফানি ভিডিও, তো ফানি ভিডিও বাংলা লিখেছি। তারপর এখান থেকে ইউটিউব ভাইরাল শর্ট ভিডিও লিখেছি। তারপর এখান থেকে ফর you লিখেছি। এখান থেকে হ্যাশট্যাগ ভাইরাল ভিডিও বাংলা লিখেছি। তারপর এখানে ট্রেন্ডিং, তারপরে এখান থেকে ট্রেন্ডিং টিকটক ভিডিও লিখতে পারেন। তো জাস্ট এখান থেকে অবশ্যই লিখে দিচ্ছি। অনেক কিন্তু টিকটক ভিডিও কিন্তু সার্চ করে, সেক্ষেত্রে শর্ট ভিডিও যাবে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি এইসব রেখে দিবেন, অবশ্যই কিন্তু ভাইরাল হবে। আমি জাস্ট এখান থেকে কিন্তু অনেকে কিন্তু ভাবে কি দেবো, জাস্ট আমি কিন্তু আপনাদের জন্য এখান থেকে খুব খুঁজে খুঁজে কপি করে এখান থেকে রেখে দিলাম। তো লেখার পরে জাস্ট এখান থেকে কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে সকল আরো সেটিং চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি এখান থেকে আনলিস্ট করেছেন না পাবলিক করেছেন, জাস্ট আমি এখান থেকে আনলিস্ট উপর ট্যাপ করবেন। তো এখান থেকে চাইলে আপনি পাবলিক করতে পারবেন আর আনলিস্ট করতে পারবেন। তো বন্ধুরা আমি এখান থেকে জাস্ট পাবলিক করে দিচ্ছি, আপনি কিন্তু এখান থেকে পাবলিক করে দিবেন। তো এখান থেকে পাবলিক করে দিচ্ছি, আপনারা শিডিউল করতে পারবেন। দেখতে পাচ্ছেন শিডিউল, যেহেতু আমি শিডিউল করবো না, জাস্ট এখান থেকে পাবলিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে বেরিয়ে আসবো, বেরিয়ে আসার পর এখানে লোকেশন সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে কোনো লোকেশন সিলেক্ট করবো না, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপরটি দেখতে পারবেন এই ভিডিওটি আপনার বাচ্চাদের জন্য তৈরি করছেন না বড় মানুষের জন্য, যেহেতু আমি বাচ্চাদের জন্য না, জাস্ট এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তারপরে এখান থেকে ইয়েস থাকলে নো করে দিবেন। জাস্ট নো করার পর এখান থেকে বেরো আসবেন। বেরো আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিলেটিভ ভিডিও। রিলেটিভ ভিডিও মানে কি, আপনি অনেকে কিন্তু শর্ট ভিডিওর সাথে লং ভিডিও অ্যাড করে চান, তার মধ্যে হচ্ছে লং ভিডিও অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে আপনি দেখতে পারেন, তো এখান থেকে অল্টারনেট কন্টেন্ট জাস্ট এখান উপর ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর এখান থেকে যদি এআই ব্যবহার করেন এই ভিডিওটি তৈরি করতে, তাহলে এখান থেকে ইয়েস দিবেন, আর যদি ব্যবহার না করেন সেই ক্ষেত্রে নো দিবেন। তো এখানে নো দিলাম, আমি যদি ব্যবহার করি নাই। তারপরে এখানে কমেন্ট বক্সে যান, কমেন্ট বক্স যদি অন রাখতে চান অন রাখবেন, আর যদি অফ করে চান অফ করে দিবেন। যেহেতু আমি অন রাখবো অনই থাক। তারপরে এখান থেকে দেখছেন আপলোড ভিডিও, তোমাদের এখান থেকে কিন্তু পাবলিক করে রাখবেন, অবশ্যই পাবলিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন upload video, just upload video tap করলাম। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিও কিন্তু আপলোড শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইউথ কিন্তু আমার ভিডিও কিন্তু আপলোড শুরু হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে যদি আপনার ভিডিও যদি আপনার ইউটিউব শর্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু প্রত্যেকটা ইউটিউব শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছিল কেমন করে ইউটিউব শর্ট ভিডিও আপলোড করে ভাইরাল করবো, তাদের কিন্তু আজকে ভিডিও দেখতে পাচ্ছেন আর এটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে যদি আপলোড করেন অবশ্যই ইউটিউব শর্ট ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার ছোট্ট চ্যানেল ভিডিও যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেক কষ্ট, জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করতে পারেন, অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সত্যি সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।